This is not a news room studio, we are not politicians, we are jokers. আমরা ভাঁড়, আমরা যা বলবো স্টেজেই বলবো।
ব্যান্ডের জগতে একেবারে নতুনভাবে জার্নি শুরু করেছে anirban bhattacharya ও তার ব্যান্ড হুলিগানিজম।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তাদের ঘোষেদের নিয়ে একটি গান।
আরেক ঘোষ আছে, তাই নাকি?
উল্লেখ রয়েছে দিলীপ ঘোষ, শতরূপ ঘোষ, কুণাল ঘোষ সহ একাধিক রাজনৈতিক নেতার কথাও।
ঘোষ দিয়ে যায় চেনা, গয়না দোকান সব তুলে দাও, গরুর দুধে সোনা।
তাদের গানে উল্লেখ রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের নাম। আর এই গান ঘিরেই শুরু হয়েছে বিতর্ক, সোশ্যাল মিডিয়া জুড়ে শুরু হয়েছে তরজা। এই বিষয়েই বেশ চটেছেন রুদ্রনীল ঘোষ।
দেখুন, কুণাল ঘোষের সঙ্গে অনির্বাণের কি সম্পর্ক রয়েছে তা তো আমি বলতে পারবো না। সারা বাংলা যখন ওনাকে কাঁচা খিস্তি দেয়, যেগুলো দেওয়া উচিত নয়, রাজনৈতিক দলের তিন ঘোষ তাদের নিয়ে মজা করে কিছুটা হালকা ঠেস বিদ্রুপ নিয়ে লাইন বলেছে, ঠিক আছে চলে এগুলো। কিন্তু সেখানে হঠাৎ করে মোদি আছেন টেনশনে বলে একটা লাইন আনলেন, দিদি আছেন টেনশনে বলবার, আসলে যেটা আমি জানি না অনির্বাণের ক্ষমতা হলো না কেন, ও তো শ্রী নিরপেক্ষ।
তবে এর আগেই ব্যান্ডের তরফে জানানো হয়েছিল রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী বদলে যাবে গানের লাইন। সেই মতোই নিউ টাউনে হুলিগানিজমের অনুষ্ঠানে এবার anirban bhattacharya এর গলায় শোনা গেল আবারও সেই গান। তবে এবার গানের রিলিক্স বদলেছে। উল্লেখ্য, এই গানে উল্লেখ রয়েছে বামফ্রন্ট এবং তৃণমূলের বিরুদ্ধেও বিভিন্ন কথা রয়েছে, বিভিন্ন শব্দ, বিভিন্ন সুর। আর এই বিতর্কের পরই Rashtriya TV Bangla র ক্যামেরার সামনে মুখ খুলেছেন অনির্বাণ।
আমরা দেখলাম যে এর আগে একটা গান, সেখান থেকে একেবারে বিতর্ক এবং বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে ভাইরাল এবং সেখান থেকে রুদ্রনীল ঘোষের মুখ খোলা। আবারও আমরা দেখলাম নতুন করে সেই গানের রিলিক্স চেঞ্জ হলো। কি বলবেন, আবারও কি বিতর্কের মুখে পড়তে পারে?
ম্যাডাম, আমরা গানের দল, রাজনৈতিক ভাইরাল পিস তৈরি করার দল নই। ওটা পার্ট, ওটা ছোট ছোট মজা, খেউড়, ওটা মাঝে মাঝে আসবে, ওটাই সব কিছু নয়, বুঝতে পেরেছেন? আর প্রতিবাদ তো বদলে বদলে যাওয়াই মানে কাজ আর কি। আপনি কিন্তু আমাদের ব্যান্ডের লিডারকে ঢেকে দিচ্ছেন। হ্যাঁ,
আমাদের কিন্তু একটা নতুন গান বেরিয়েছে যেটার নাম হচ্ছে পূজার গান, ঠিক আছে? পূজার গানকে নিয়েও একটুখানি প্রশ্ন করুন, আমরা খুব আনন্দ পাবো ওটা নিয়ে।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে এতগুলো গান রিলিজ করলো, মেলার গান রিলিজ করলো, পূজার গান রিলিজ করলো, সেখানে দাঁড়িয়ে কোনো রকম কোনো বিতর্ক নেই। হঠাৎ করে এই গানটাকে নিয়ে এত বিতর্ক কেন? ভেবেছিলেন বিতর্ক হবে?
না, আমি তো চাই পূজার গান নিয়ে একটু বিতর্ক হয়ে যায় ভালো করে, হচ্ছে? হ্যাঁ, জমিয়ে করুন, কিন্তু গানটা শুনুন, সবার আগে গানটা শুনুন। গানটা না শুনে চেঁচামেচি করতে থাকার কোনো মানেই নেই, এটা তো কিরকম একটা বোকা বোকা ব্যাপার। গানটা শুনে যদি মনে হয় চিৎকার করবো করুন। হ্যাঁ,
চিল করুন, গান বাজনা শুনুন, নাচুন, ভাবুন, রেগে যান, সব কিছু করুন, ঠিক আছে।
হঠাৎ করে তিন ঘোষের মধ্যে রুদ্রনীল ঘোষের কেন কানে লাগলো কথাটা?
আমাদের দলটার নাম হুলিগানিজম, আমরা গানের দল। আমরা স্টেজে উঠে পারফরমেন্স করি আর আমাদের গান ইন্টারনেটে বিভিন্ন জায়গায় বেরোয়। যা বলার থাকবে আমাদের গানেই বলার থাকবে। This is not a news room studio, we are not politicians, we are jokers. আমরা ভাঁড়, আমরা যা বলবো স্টেজেই বলবো।
পরের প্রশ্নটা অনির্বাণ দাকেই করবো। একেবারে আমরা দেখছি যে রঘু ডাকাত রিলিজ করছে, নিজের চরিত্র নিয়ে কি বলবেন এবং কতটা আশাবাদী রঘু ডাকাত?
আমাদের নতুন দল হুলিগানিজম, তাদের নতুন পূজার গান বেরিয়েছে। পূজার গান, পূজার গান,
নাম পূজার গান, পূজার গান, পূজার গান, পূজার গান।
গান। আর আমাদের ব্যান্ডের নাম হুলিগানিজম। সবাই গান শুনুন, ভালো থাকুন, মন মেজাজ খুব ভালো রাখুন গোটা পুজো জুড়ে। Thank you.
Rashtriya TV বাংলার দর্শকদের জন্য যদি একটা বার্তা দেন।
দর্শকরা সবাই আমাদের গান শুনুন। আমাদের নতুন ব্যান্ড, আমরা নতুনভাবে চেষ্টা করছি নানান রকমভাবে, মানে বলবো না যে খুব মানে একদম নতুন স্বাদ, কিন্তু আমরা যা যা জানি, আমাদের একটা বন্ধু বান্ধবদের দল, আমরা আনন্দ করে মিউজিক করি, আমরা আমরা এই সঙ্গীতটাকে যাপন করি, আমরা ভালোবাসি এটা করতে। তাতে যদি আপনারাও পার্টিসিপেট করেন, আমাদের থেকে আনন্দিত আর বেশি কেউ হবে না।